Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল 7:30 বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠতে আজকে অনেক লেট হয়ে গেছে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠেই ক্যামেরাটা অন করেছি। 7:30 বাজে। কালকে ঘুমিয়েছি 11টার সময়। এবার যখন 1টা বাজে তখন দেখি কারেন্ট চলে গেল, মেঘ ডাকছে। রাত্রেবেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমটাও খুব ভালো হয়েছে। একবার আমি ফোন দেখলাম, তখন বাজে হচ্ছে 5:45। তো ভাবছি একটু পরে উঠি, এরকম আলসেমি করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো এখন আর বকবক করছি না, কাজকর্ম সব করে ফেলি, রান্নাবান্না করতে হবে। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, চলো টাটা।
রাতের এঁঠো বাসন যেগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। দেখো ঝড়ে পাতা পড়ে চারিদিকটা কি একাকার অবস্থা হয়েছে। সকালবেলা বাসি কাজকর্ম যা ছিল সেগুলো সব হয়ে গেছে। এবার ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি রুমে। এবার বাসি জামা কাপড়টা চেঞ্জ করব, তারপর কিছু খাবো, তারপর চলে যাব রান্না করতে। প্রত্যেক দিন সকালবেলা নিয়ম করে যে আমাকে এটাই খেতে হবে এরকম কোনো ব্যাপার না। যেদিন যেটা খেতে মন চাই সেদিন সেটাই খাই। কোনোদিন একটু চা খেলাম, কোনোদিন একটু ছাতু গুলিয়ে খেলাম। তোমরা দেখো ভিডিওতে। আজকে ইচ্ছা করলে একটু খেজুর খাই, রাতে আমানটাও ভেজানো হয়নি, তো এখানে আমি 2 পিস খেজুর খেয়ে জল খেয়ে নিচ্ছি। এরপর আমি চলে এসেছি ছাদে। বাসি জামাটা আমি ধুয়ে দেবো এবার। আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, মেঘলা রয়েছে, তার উপর রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, সেই জন্য ওয়েদারটা বেশ ভালো, একটু হাওয়াও হচ্ছে, বেশ ভালো লাগছে।
এখন ভেজানো থাক, কাচার টাইম নেই, কারণ কাচতে গেলে অনেক দেরি হয়ে যাবে। 8:30 বাজে, কখন রান্না করবো বলো? এখন ভেজানো থাক, রান্না হয়ে গেলে তারপরে কেচে দেবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, টাটা।
চলে এলাম রান্নাঘরে। আজকেও কুমড়ো ফুলের বড়া ভাজা হবে। এই দেখো, আগের দিন বড়াটা খেতে আমার দারুণ লেগেছে, সেজন্য আজকেও ভাজবো। এদিকে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি। বাবা নিয়ে এসছে চেলা মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা রেখে দিলাম, এখন চেলা মাছটাই রান্না করব। এদিকে কুমড়োর ফুলটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন তেলে ভাজা খাওয়া কিন্তু ঠিক না, কিন্তু আগের দিন না বড়াটা খেতে আমার দারুণ লেগেছে। তো ফুল ফুটেছে, কী করব, ফেলে তো আর দেওয়া যাবে না। আর তরকারি করতে গেলে বা ঘন্ট করতে গেলে আরও অনেক ফুল লাগবে, তার জন্য মনে হলো যে চলো বড়াই ভেজে ফেলি।
তো চলো বন্ধুরা, দেখে নিই আজকে কী কী রান্না করেছি। এখানে রয়েছে আম ডাল, আর এখানে রয়েছে সেই ক্রিস্পি ক্রিস্পি কুমড়োর ফুলের বড়া। দেখো কি লোভনীয় দেখতে লাগছে না? আর এখানে রয়েছে চেলা মাছের ভাজা, আজকে সর্ষে বাটা করিনি, ভাজা করেছি ডাল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে রয়েছে ডাঁটা চচ্চড়ি। তো চলো, সমস্ত কিছু আমার ফেভারিট খাবার, বড়াও ঠান্ডা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়াটা করে ফেলি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। এখন আমি চলে এসেছি ছাদে। সকালবেলা জামাটা ভেজানো ছিল, সেটাই এখন ধুয়ে কেচে আমি মেলে দিচ্ছি। দেখো চারিদিকের ওয়েদারটা, মনে হচ্ছে আজকেও ঝড় বৃষ্টি হবে।
সকাল সকাল স্নান করে চলে এসেছি রুমে। বন্ধুরা, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো শরীরটা একদম ভালো না। দেখেছো তো চোখ মুখ কেমন ছলছল করছে, নাক দিয়ে তো অটোমেটিক্যালি জল পড়েই যাচ্ছে। কিচ্ছু ভালো লাগছে না, মুখে রুচি নেই, কিছু খেতে ইচ্ছা করছে না, আর কোনো কাজ করতে তো একদম ইচ্ছাই করছে না। এটা হচ্ছে ওই 1 ঘন্টা ধরে গা ভিজিয়ে কলপারে বসে থাকার ফল। যাই হোক, চুল টুল আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিলাম।
বিকালবেলা চলে এলাম বাগানে। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। এই দেখো কি সুন্দর ধনেপাতা হয়েছে। অসময়ে যে এরকম ধনেপাতা হবে আমি ভাবিনি। এত তাত গেল, এত রোদ গরম, প্রথমে তো চারাই বেরোচ্ছিল না, অনেক দিন টাইম লেগেছে চারাটা বেরোতে। তো দেখো পাতাগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। এই পাতাটা বিশেষ করে শীতকালেই ভালো হয়, কিন্তু এই সময় খুব যে খারাপ হয়েছে তা না, ভালোই হয়েছে, মোটামুটি খাওয়াটা চলে যাবে। আর আমাদের বাড়িতে যে হাইব্রিড পাতাটা রয়েছে ওটা সারা বছরই হয়, ওটার সেন্টটা এটার থেকেও আরও বেশি সুন্দর আমার মনে হয়। তো আমি এখানে কয়েকটা পাতা তুলে নেব সন্ধ্যাবেলা মুড়ি খাওয়ার জন্য। আশেপাশে অনেকেই আমাদের বাড়ি থেকে ওই হাইব্রিড ধনেপাতার চারাগুলো নিয়ে গেছে। এটা একটা ভালো ব্যাপার যে সারা বছরই হয়। দেখবা যে এই পাতাটা শুধুমাত্র শীতকালে বেশি পাওয়া যায়, অন্যান্য সময় পাওয়া যায় কিন্তু খুব কম, এরকম দেখাই যায় না। তো ওটা সারা বছরই হয়, এটা একটা খুব ভালো ব্যাপার। বন্ধুরা, তোমরা এই জায়গাটা একটুখানি দেখো, এখানে কিন্তু আমরা লাগিয়েছিলাম ধনে পাতা, আর ঠিক তার পাশে লাগিয়েছিলাম মিষ্টি ডাঁটা, মানে এই সাদা ডাঁটাটা। কিন্তু এই সাদা ডাঁটার বীজগুলো এত সূক্ষ্ম, মনে হয় এই ধনে পাতার মধ্যেও পড়ে গেছিলো অসাবধানবশত। এবার এইখানে এই শাকগুলোই হয়ে গেছে, আর নিচে পুরো চাপা পড়ে গেছে ধনে পাতাগুলো, ভাবো কী অবস্থা। কিন্তু শাকগুলো বেশ সুন্দর হয়েছে, একটু ঘন হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছে, পুরো সবুজে সবুজ। সন্ধ্যাবেলা একটু চা বানিয়েছি, এটা ফার্স্টে বাবাকে দিয়ে আসবো, তারপর আমিও নিয়ে নেব।
মা আর চা খায়নি, বললে গরমে আর খাবে না। আমি আর বাবাই খেলাম। আর বাবার তো চা হলে ভালোই হয়, কিছু বলার নেই। চা খাওয়ার পর চলে এলাম রান্নাঘরে রাতের খাবার তৈরি করতে। এখানে দেখো ভাগে ভাগে দুধ রয়েছে, আজকে কালকের পরশুর এরকম। সাথে এখানে কাজু কিশমিশটাও আমি ভিজিয়ে নিয়েছি। দুধটা ওদিকে ফুটে গেছে। আজকে তৈরি করব পায়েস। 3 দিনের দুধ জমে রয়েছে, সেজন্যই ভাবলাম যে একটু পায়েস বানাই। এখানে আমি চালটাকে প্রথমে ঘি মাখিয়ে নেব। চালের মধ্যে ঘি মাখিয়ে নিলে পায়েসের স্বাদটা অনেক বেশি ভালো হয়। চাল আমি খুব বেশি নিইনি, দুধ ওই 1.5 কিলো মতো হবে, ঠিকঠাক মাপা নেই, তবে 1.5 কিলো মতোই হবে। আমি এখানে চাল নিয়েছি 1.5 বাটি, ছোটো কাচের বাটি। তো দেখো এখানে সুন্দর করে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচের ফল। এরপর ভিজিয়ে রাখা কাজু কিশমিশটাকেও আমি দিয়ে দিচ্ছি। দুধটা এখানে ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চালটাকেও দিয়ে দিলাম। চালটা এখানে 95% মতো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি এবার চিনিটাকে দিয়ে দেবো। পায়েসটা কিন্তু এখানে আমার হয়ে গেছে। আমি একটু ঘন পায়েস খেতে ভালোবাসি, মানে একটু মাখা মাখা, পাতলা পায়েস খেতে আমার ভালো লাগে না। এই দেখো পায়েসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি একটু জল দিইনি। দেখো কালারটা দেখেই মনে হচ্ছে খেতে দারুণ হবে। পায়েসটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে বাটিতে বাটিতে তুলে নিচ্ছি, তারপর রেখে দেবো ফ্রিজে, কারণ ঠান্ডা পায়েস খেতে আমার বেশি ভালো লাগে। অবশ্য সবটা রাখবো না, অর্ধেকটা রাখবো কালকে খাওয়ার জন্য, আর আজকেও খাওয়া হবে কিছুটা। মিষ্টি জাতীয় খাবার খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে কিছু কিছু খাবার আছে যেগুলো পছন্দ করি, যেমন পায়েস, সিমাই, এগুলো খেতে বেশ ভালোই লাগে। কিন্তু ওই রসগোল্লা বা খুব মিষ্টি জাতীয় কোনো খাবার ভালো লাগে না। আর যেহেতু পায়েসটা পুরোটাই দুধ দিয়ে বানানো, জল দেওয়া না, সেই জন্য মিষ্টি একটু কমই দিয়েছি। এই দেখো বন্ধুরা, 4টে বাটিতে তুলে নিয়েছি চারজনের জন্য। এটা ফ্রিজে রেখে দেবো। আর হাঁড়িতেও বেশ অনেকটাই রয়েছে এখনও, এটা এখন খাওয়া হবে। এই যে পায়েস খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। পায়েসের সঙ্গে সঙ্গে রুটিও হয়ে গেছে। তো এটাই আজকে ডিনার, রুটি আর পায়েস। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিও।